আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? দর্শক, ইদানিং একটা জিনিস খুব ভাইরাল হয়েছে যে বিল্লাল, কবিতা পড়া বিল্লাল, সে একটা বই বের করছে। সেই বইতে অমূল্য এক বই, যার মূল্য এক হাজার টাকা, ঠিক আছে? সেই বইয়ে অনেক অমূল্য কথাবার্তা লেখা, যেটা নিয়ে নেটিজেনরা অনেক বেশি হাইপার যে এত টাকা কেন একটা বইয়ের দাম হবে। আচ্ছা, ভালো কথা। তো এখানে আসলে আমারও প্রশ্ন যে একটা বইয়ের মানে একটা সিম্পল একটা বই, সেই বইটা এক হাজার টাকা মূল্য কেমনে হয়? তো বিল্লাল এখানে বলছে, যুক্তি দেখাইছে এই বইটা অনেক গুরুত্বপূর্ণ কিছু কথাবার্তা লেখা আছে, যেগুলো দিয়ে কন্টেন্ট ক্রিয়েটররা হাজার হাজার টাকা, লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারবে। যাই হোক, হইতেও পারে। তো এখানে জুয়েল বলে একজন আছে যে সেও ভালো ভালো কন্টেন্ট তৈরি করে, দান বা বিভিন্ন দান ধন করে। যাই হোক, আমার কথা হলো যে যে যাই করুক না কেন, মানুষ আপনাদের কাজ পছন্দ করছে বিধায় আপনাদের এত ফলো, লাইক এগুলো পাইছেন, ইনকাম করার সুযোগ পাইছেন, মানুষের ভালোবাসা পাইছেন। তো ভাই একটা কথা বলি, আপনাদের কেন এত চুলকানি উঠছে বলেন তো? কেন এত চুলকানি? হ্যাঁ, একজন মনের ইচ্ছা হইলো এক হাজার টাকা একটা বই, আপনি কি এমন মানে পিএইচডি ডিগ্রিধারী বা আপনি কি এমন অসামান্য কথাবার্তা লিখে ফেলছেন যে আপনার একটা বইয়ের দাম এক হাজার টাকা হবে? এবং এটা নিয়ে আবার জুয়েল সাহেবের এত মাতামাতি করাটাও ঠিক হয়নি। আপনাদেরকে মানুষ ভালোবাসছে, আপনি ভালোবাসা নিয়েই থাকেন, ঘৃণার পাত্র হইয়েন না ভাই। আমরা চাই না যে আপনারা আমাদের ঘৃণার পাত্র হন। আমরা ভাই এত বড় মাপের কোনো ব্যক্তি না যে আপনাদের উপদেশ দেব। আবার আপনারাও এত বড় বিশাল কিছু হয়ে যাননি যে আপনারাও মনে যা ইচ্ছা তাই বলবেন, হ্যাঁ, বা যে কোনো বিষয় নিয়ে একেবারে হাইপার করে ফেলবেন, এগুলো ঠিক না। আপনাদের জনগণ ভালোবেসেছে, লাইক দিছে, ফলো দিছে আপনাদের, বা কাজ ভালো লাগছে, আপনারা উপরে উঠে গেছেন। যে কোনো টাইমে আপনাদের নামাই ফেলতেও কিন্তু জনগণের টাইম লাগবে না। আপনারা এটা মনে করেন, ভালোবাসা পাইছেন, ভালোবাসা নিয়ে থাকেন, ঘৃণার পাত্র হেন না। ঘৃণা যদি একবার মানুষ শুরু করবে ঘৃণা করা, হ্যাঁ, তো একবার কিন্তু আপনি নিচে তলা নিতে যেয়ে অনেক বড় বড় কন্টেন্ট ক্রিয়েটর কিন্তু এখন আর নাই, ঠিক আছে? তো ভালোবাসা আছে, ভালোবাসা থাক, ঘৃণা পাত্র হেন না। ঘৃণা যদি করা শুরু করে তাহলে কিন্তু আপনাদের ওই কামাই বন্ধ হয়ে যাবে, আবার সেই রাস্তায় পড়ে ভিক্ষা করা লাগবে, বা জন্মজুড়ে আগে যেমন খেতে কামারে কাজ করতেন সবাই, ওই কাজ করা লাগবে। তো আরামে আছেন, ভালো ভালো কাজ করেন, আরও পাঁচজনকে হেল্প করতেছেন, হেল্প করেন, হ্যাঁ, দুজনই ভালো থাকেন, সবাইকে ভালো থাকতে দেন। Thank you.